আমার আস্তে আস্তে আজকে একটু দেরি হয়েছে, নামাজ শেষ করে স্যারের সাথে কথা বলে আসতেছিলাম। এই জন্য 1টা 50-এ আমি বাসায় আসি। এসে দেখলাম যে বাইরে তালা লাগায়, এসে দেখলাম যে বাইরে তালা লাগায় দাও। যেহেতু আমার কাছে এক সেট চাবি থাকে, খুলে ঢুকছি। দিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুড়াল পড়ে আছে, কুড়ালে বাঁশ দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে, আম্মু কই ভাবলাম। তো আম্মু খুঁজে খুঁজে পাইনি, ফোন দিচ্ছি অনেকবার। আব্বু ফোন দিয়ে আসতে বললাম, আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছি।
আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সঙ্গে আজকে ইন্টারেস্টিং একটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করতেছি যে ট্রেন্ডিং বিষয়টা চলতেছে বগুড়াতে, মাকে হত্যা করা হয়েছে ছেলে। আসলে পুরো ঘটনাটাই কিন্তু মিথ্যে। ছেলেটার এই মলিন চেহারা দেখে আমরা কেউ আসলে বুঝতে পারি না এবং কি আমাদের আইনগত সদস্য যারা আছে তারাও বুঝতে পারে নাই। এই র‍্যাব, পুলিশ যা যা বলেন এরাও কিন্তু একটু বিলোপ করতে পারে নাই যে ছেলেটা মাকে খুন করে নাই। এমন আত্মচিৎকার ছেলে যে চিল্লায় চিল্লায় বলছে, সুন্দর করে মলিন মুখে বলছে, তাই কাজ হয় না। যদি ছেলেটা রাগবে তো কণ্ঠে বলতো তাহলে হয়তো বা কেউ একটু বোঝার চেষ্টা করতো। যাই হোক, আমরা আসলে বাংলাদেশের যত লোকেরা আছে বিশ্বের কাছে, বিশ্ব দরবারে সবাই কিন্তু ছেলেটাকে ভুল বোঝাবুঝি হয়েছে এবং ছেলেটাকে নিয়ে টিকটক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম, বিভিন্ন বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন আমাদের ডিজিটাল যুগে যা যা ইউজ করা হয় প্রত্যেকটা জায়গাতে ছেলেটাকে নিয়ে নির্মমভাবে নিউজ করা হয়েছে। আসলে ছেলেটা নির্দোষ, সেটাই প্রমাণিত হচ্ছে এবং হবে। আশা করি সবাই এই ধরনের বাড়িটা থেকে বাড়িওয়ালা কীরকম, ভাড়াটা কীরকম, এগুলো যাচাই বাছাই করে ভাড়া দেওয়াটা উচিত। আজকে ভাড়াটার উসুলে একটা বাড়িওয়ালা জড়ে গেল পৃথিবীর বুক থেকে। কেউ কেউ এটা কখনো চিন্তা করতে পারছে যে বাড়িওয়ালা এইভাবে প্রাণটা যাবে? এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে। সবাই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং ছেলেটা যে নির্দোষ সবাই কমেন্টের মাধ্যমে এটা জানা দিবেন। আমার কাছে ছেলেটা চেহারা দেখে একদম ফেরেশতার মতো ছেলেটাকে মনে হচ্ছে, মলিন চেহারা দেখে। ও একদম মাদ্রাসার শিক্ষক এবং মাদ্রাসাতে পড়ালেখা করেছে, তার বাবা মার অনেক স্বপ্ন তার ছেলেকে নিয়ে। আজকে সে মার স্বপ্ন পূরণ না করে চলে গেছে তার দেশে। সবাই দোয়া করবেন সেই মায়ের জন্য যেন তার মাগফিরাত কামনা করতে পারি। আল্লাহর কাছে এটাই আমি সবসময় বলবো যে এরকম জঘন্য কাজ যেন কেউ আর না করতে পারে।